আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে শর্ট টপস এবং মিডি টপসের ভিডিও দেখব, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করেই হয়, পছন্দের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা শপে আসতে চান চলে আসতে পারেন এই ঠিকানায়, 4/4 ইসমাইল ম্যানশন, চতুর্থ ফ্লোর, আর এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। সো এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে থাকবে হাফ স্লিভের একটা টপস, আর এগুলো কিন্তু শর্ট টপ। দেন এই শার্টটা দেখতে পারেন, এটা কিন্তু ট্রান্সপারেন্ট আছে। দেন প্রিন্টের মধ্যে থাকবে ফুল স্লিভের একটা শার্ট, শার্ট টপস। এগুলোর সমন্বয়ে কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন অথবা আমাদের শপে আসবেন। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেন অফ হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন এটাও। দেন সিল্ক জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। দেন অ্যাশি ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন এটাও, যারা একটু লং প্যাটার্ন পরতে চান নিয়ে নিতে পারেন। দেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখবো। বেশ শর্ট টপসের সাথে পরার জন্য যে স্কার্টের প্রয়োজন এগুলো কিন্তু আমাদের আছে, ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনি দেখতে পারেন চাইলে, অথবা যদি আপনি নিতে চান তাহলে ভিডিও কল করতে পারেন। চায়নাটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা থাকবে। দেন পার্পেলের মধ্যে প্রিন্ট করা খুব সুন্দর, আর এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন এই শার্টটাও দেখতে পারেন, 4 কোয়ার্টার স্লিপের মধ্যে হবে, একটু লং প্যাটার্ন আছে। দেন পরে এটাও কিন্তু ফুল স্লিপের মধ্যেই পেয়ে যাবেন। তো বেশ টাইপের মধ্যে যদি নিতে চান নিয়ে নিতে পারেন, এটাও লিলেন ফ্যাব্রিকের মধ্যে ফুল স্লিপের ছিল। দেন আমরা পরে যেটা দেখবো এটা মাস্টার্ড কালারের মধ্যে স্টেপের ছিল। তো লিলেনের মধ্যে এই টপসটাও খুবই সুন্দর, ফ্যাব্রিকটা যেহেতু লিলেন, সফট একটা ফ্যাব্রিক। দেন এটা দেখতে পারেন ফুল বাটন করা, আর এটা ওভার সাইজ বডিতেও কিন্তু পরা যাবে, টিকেন দেওয়া আছে। প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। ক্রিম কালারের মধ্যে দেখতে পারেন, এটা ফ্রি সাইজের বডিতে পরা যাবে, 36 থেকে একদম 42 পর্যন্ত। দেন এটা দেখতে পারেন চমৎকার প্রিন্টের মধ্যে হাফ স্লিভ করা ছিল। স্টেপের মধ্যে যদি দেখতে চান তাহলে নিয়ে নিতে পারেন, এটাও লিলেনের ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা যদি আপনি ট্রান্সপারেন্ট করতে চান তাহলে নিয়ে নিতে পারেন, ক্রিম কালারের মধ্যে ছিল। সো বেশ অলমোস্ট প্রায় শেষের দিকে চলে এসেছি। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আজকের প্রাইসগুলো ছিল মাত্র 250 টাকা করে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ করা হবে। আল্লাহ হাফেজ।